আমি
কে কাক হয়েছে? কে কাক হয়েছে? কে কাক হয়েছে? আচ্ছা তাহলে আবার পাতো, আবার পাতো, আবার পাতো। আবার আবার করো, আবার আবার করো, দাও।
5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
পড়ে গেছে? ক্লাসে নিয়ে যাও, ধরে ধরে ক্লাসে নিয়ে যাও। হ্যাঁ, ওয়াজিদদের ধরে ক্লাসে নিয়ে যাও। নিয়ে আসেন, নিয়ে আসেন। কোথায় ব্যথা পেয়েছে? থুতনিতে কি হয়েছে ওয়াজিদের? থুতনিতে ও পড়ে গিয়ে ছিলে গেছে। আচ্ছা দাঁড়ান, ওষুধ দিয়ে দেই। হ্যাঁ, আগে ধুয়ে নিয়ে আসতে হবে। আসেন, আগে ধুয়ে নিয়ে এসে তারপর ওষুধ। দাঁড়ান দাঁড়ান, ওয়াজিদকে একটু ওষুধ দিয়ে দিই এখন।
সত্যি করে?
হ্যাঁ হ্যাঁ, ওয়াজিদকে এখন ওষুধ দিয়ে দেবো। বিসমিল্লাহ, ইয়া শাফি ইয়া শাফি ইয়া শাফি। দোয়া পরে নিতে হয়, বুঝছেন? লেবাস তাহরণ ইনশাআল্লাহ। খেলাধুলার সময় মাঠে কি কারণে দুর্ঘটনা ঘটে কে কে বলতে পারবে? আর হ্যাঁ, অসমান মাঠ হলে। তারপরে আর কিভাবে দুর্ঘটনা ঘটতে পারে হলে? হ্যাঁ, একজন আরেকজনকে ধাক্কা দিলে বা নিজে নিজেও যদি পড়ে যায়, তাই না? যেমন ওয়াজিদকে কি কেউ ধাক্কা দিয়েছিল? কিভাবে হলো? হ্যাঁ, পিছলে পড়ে গিয়ে, তাই না? পিছনে তাকাবে না কেউ, পিছনে তাকাবে না, পিছনে তাকাবে না কেউ। এবার আলবি। কে খাদিজা পড়ে গেছে? খাদিজার কি হয়েছে?
পড়ে গিয়ে ব্যথা পেয়েছে? আচ্ছা খাদিজা বসো বসো। তুমি কোথায় ব্যথা পেয়েছো? দাঁড়াও তো, ব্যথা লাগে? হ্যাঁ, তুমি হাত ধরি, হাত ধরি হাঁটো, একটু হাঁটো। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, ধরো ধরো, ঠিক হয়েছে? আচ্ছা, তাহলে জায়গায় বসো। তো দুর্ঘটনা কিভাবে ঘটে দেখেছি? কি কারণে ঘটে? কিভাবে দুর্ঘটনা ঘটে? দুর্ঘটনা কিভাবে ঘটে খেলার সময়? ধাক্কা দিলে। তারপরে আর কিভাবে ঘটে? স্কলের টুকরা থাকে। আর কিভাবে? পিচ্ছিল থাকলে। হ্যাঁ, পিচ্ছিল। আমাদের মাঠ কি পিচ্ছিল? আমাদের মাঠে বালি আছে, এজন্য আমাদের মাঠ পিচ্ছিল না, বুঝছেন? তাহলে আপনারা কেউ কাউকে ধাক্কা দিবেন না, ঠিক আছে? কেউ কি কাউকে ধাক্কা দিবেন? আচ্ছা, খেলার মাধ্যমে আমরা কিভাবে দুর্ঘটনা ঘটে এটা শিখলাম। কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লেগেছে? এই যে খেলার মাঠে যে দুর্ঘটনা ঘটে সেটা যে আমরা এখন অভিনয় করলাম, কেমন লাগলো? মজা হয়েছে? আবার করবেন? ভাল লাগে? আচ্ছা।